হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal Sports থেকে মুন্না বলতেছিলাম। আমাদের রয়্যাল চ্যানেল স্পোর্টসটি সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, প্রত্যেক মানুষকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমরা mKS এর ফার্স্ট ডিলার হচ্ছে ঢাকার মধ্যে, বাংলাদেশের মধ্যে ফার্স্ট ডিলার আমরাই ছিলাম। আর এখানে যা ব্যাট দেখবেন সব আনকমন আনকমন ব্যাট আসবে। আমাদের কিন্তু mKS এর রিমুল কায়েস ভাই আমাদের দোকানে আসছে, মিরাজ ভাই, শাহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখানে কিন্তু আমাদের প্লাটিনাম ব্যাট আছে 3500 টাকা। যে মুন্না যে প্যাকেজটা আছে, Bangladesh home delivery free and inner custom inner and হচ্ছে আবার এভরিথিং যা পাবেন এটা আমাদের দোকান থেকে প্রত্যেকটা ব্যাটের মধ্যে দেয়, আপনি প্রত্যেক ব্যাটের মধ্যে পাবেন। তারপর আছে নাগিন ব্যাট, এই সে নাগিন ব্যাট 4500, ঠিক আছে, আমি বলছি স্টিকার 4500 টাকা। আর এখন মূলত ব্যাট নিয়ে আসছি ভাই, তুফান একটা ব্যাট, ড্রাগন, যেটা আপনি মনে করেন অনেক ব্যাট আছে টিএম জেরি 10 থেকে 12 থেকে বিভিন্ন অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনাল ড্রাগন ভাই, যেটা mKS এর মধ্যে সব থেকে ভালো একটা ব্যাট, ঠিক আছে। 10-12 হাজার টাকা না, শেপটা দেওয়ার কত মোটা দেখেন ভাই, আপনি চালু করতে পারলে সব ব্যাট ছয় মারতে পারবেন। এটা হচ্ছে নাগিন ব্যাট, একদম ফুল নাগিন ব্যাট, ঠিক আছে, ফুল নাগিন।